আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি চলে আসলাম নতুন একটি ব্লগে। নরসিংদী রেল স্টেশনের ঠিক পাশেই নরসিংদী পৌর পার্ক, যেটাকে আমাদের নরসিংদী জেলায় মেন শহরে সদরে অবস্থিত। নরসিংদী রেল লাইনের এক পাশে নারী উদ্যোক্তা মেলা, নরসিংদী পৌর পার্ক নারী উদ্যোক্তা মেলা। এখানে যত পণ্য আছে সব কিছু সব কিছু সব ধরনের প্রোডাক্ট হচ্ছে নারীরা নারীরা নিজেরা তৈরি করে হাতে বানিয়ে বাসায় বানিয়ে তারপর হচ্ছে এখানে নিয়ে আসে, নিয়ে আস নিয়ে এসে সেল করে। আর এখানে যেসব জিনিস বা যেসব প্রোডাক্ট তৈরি করা হয় বা নিয়ে এসে সেল করা হয় একদম ন্যাচারাল এবং হাতে বানানো, এই জন্য মানুষ খুব পছন্দ করে। জনসাধারণ যারা আসে এখানে ঘুরতে, দেখতে, দূর দূরান্ত থেকে আসে দেখার জন্য, ঘোরার জন্য। যার যেটা ভালো লাগে সে সেটা কিনে নিয়ে যায়। এক কথায় অনেক কিছু পাবেন। যারা দেখেন না, এই যে এখানে দেখেন হাতের বানানো কত সুন্দর ঝুড়ি, এগুলো সব কিছু নারীরা তৈরি করেছে। আসলে নারীরা যে কতটা এগিয়ে আছে এই মেলাটা না দেখলে আপনারা কেউ বুঝতে পারবেন না। এই মেলাটা আমাদের নরসিংদীর মানুষ, নরসিংদীর গর্ব। এই মেলাটা হচ্ছে আমাদের নরসিংদীর গর্ব। আমাদের নরসিংদীর নারীরা যে কত কিছু করতে পারে এটা হচ্ছে তার একটা প্রমাণ। স্যালুট জানাই আমাদের নরসিংদীবাসীকে। আর নরসিংদীর মানুষ যারা যারা আছেন আমার ভিডিওটা দেখতেছেন, তাহলে ভিডিওটা শেয়ার করে দিবেন আপনাদের ফ্রেন্ড সার্কেলের সবার মধ্যে ভিডিওটা শেয়ার করে দিবেন, যেন সবাই দেখতে পারে সুযোগ করে দিবেন। আর যারা দূর প্রবাসে আছে তাদের প্রতি ভালোবাসা শ্রদ্ধা রইল। যারা হচ্ছে নাকি আমাদের বাংলাদেশের জন্য রেমিটেন্স যোদ্ধা, তারাও যেন দেখতে পারে ভিডিওটা। দূর দূরান্ত থেকে অনেকে এখানে আসে ঘুরতে, আর যারা আসেন না, যারা ভিডিওটা দেখতেছেন, চেষ্টা করবেন আসার জন্য, দেখার জন্য। এখানে আসার চেষ্টা করবেন, এখান থেকে কোনো না কোনো জিনিস হলেও কিনে নেওয়ার জন্য। আপনারা যদি এখানে এসে কোনো না কোনো জিনিস কিনে নেন নারী উদ্যোক্তাদের কাছ থেকে, তাহলে তারা আরও উৎসাহ পাবে নেক্সটে আরও অন্যান্য জিনিস তৈরি করার জন্য বা এখানে আইনে বিক্রি করার জন্য। অবশ্যই আসলে কিছু না কিছু হলেও কিনে নিয়ে যাবেন। আর ছোট ছোট বাচ্চাদের জন্য, ছোট ছোট বাচ্চারা যারা আসবে তাদের জন্য ওইখানে আশেপাশে আছে সাইডে দিয়ে ফুচকার দোকান, চটপটি ফুচকা। এটা কিন্তু স্টেশনের পাশে, প্লাস হচ্ছে গিয়ে নরসিংদী সরকারি কলেজ এবং স্টেশন দুই দুইটা স্থানের মধ্যস্থ স্থানে পড়ছে, স্টেশন আর সরকারি কলেজের মাঝামাঝি। নরসিংদী পৌর পার্ক নারী উদ্যোক্তা মেলা, শিশু পার্ক, যেটা নাকি অনেকে শিশু পার্ক বলে জানে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং কি শেয়ার করে দেবেন, আইডিটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন।